মাওয়া ঘাটর ইলিশ মাছ হনে হাইয়ো? তো আঁই আজি মাওয়া ঘাটর ইলিশ মাছ লই চলি আইস্যি, মাওয়া ঘাটত যাই হাই দে। ইয়ে মনে গইজ্জো বা। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছন আফারা ভাইয়েরা? আলহামদুলিল্লাহ, অনরার চাটগাইয়া মেয়ে ভালো আছে। এতদিন কিন্তু ভালা ন আছিল, ইয়া ভালা লাগের। তো ওই প্রথম একবার অসুখ অইল, গম অই গিয়ে, আবার ফইজ্জি, ইয়া এক্কানা গম লাগের, আবার চলি আইস্যি ভিডিও লই, বুইজ্জো না? তো ইন অইলো আঁর বরত্তুন এইন্নে দে বিনি ভাত, তো ওই সাত গরি ফেলাই আঁর মাইয়ারে হাবাইয়েরে। তো আঁরাত্তে কিন্তু ফতি শীতত মিজ্জি বিনি ভাত ইন লাইবো কুড়ো গুস্ত দিয়েরে, তারপর চিনি, যারা কুড়ো গুস্ত দি হায় কুড়ো গুস্ত দিয়ে আছে, আঁই বিশেষ গরি পছন্দ গরি চিনি দিয়েরে, মাখি মাখি জলা ফাগা ফাগাইয়েরে। তো এই তো আঁই বিনি ভাত খুলিলাম, তারপর অইলো হাইয়ো ফেলাই, বুইজ্জো না? মাইয়াফোয়ারে হাবাই দিলাম, আঁইও হাই ফেলাই। নেকি হামত দের গরন ভালা ন। তারপরে তো কুড়ো গুস্ত রাঁধি আইন্নি, এই দুই তাক গরি রাঁধি আইন্নি, এই মানে ওই আঁর আম্মু, এই কি হয় দে, ডেকচিত মিজ্জি আর ন লাহে, ঠেং টুং সহ, মানে যা লাইন দি তা দি ফেলাই দে, ইতারা লান ন লান, মানে ন লাখা ফাল্লার। তাই ইচ্ছে, তারপরে এলো ইন অইলো কি চিতল ফিডে, তো চিতল ফিডে ইন একবার নরম নরম। আঁর মাইয়াফোয়া লই টানাটানি শুরু গরি দি, হতক্ষণ এন্দি টানের, হতক্ষণ এন্দি টানের। তো ওই তারপরে গেলাম দে আঁর আম্মা এই বিনি চইল ফাটাইল। তো বিনি চইল ইনরে চুরাইবাল্লাই আই গেলাম, ফিডা বানাইবাল্লাই, কিরকম বিনি জাগায় আঁর আম্মা বানাইবার হতা, বাট বানাই ন ফারি, হারন সবগুলোতে এক্কানা সমস্যা অই গিয়ে। তো এই চুরাইয়েরে ফ্রিজত লাহি দি, লাহি দনর ফরে যাইয়ুম রান্না গরিবাল্লাই। তো এই রান্না গরি মিজ্জি চলি এলাম দি, প্রথমে গইজ্জুম দে ভেন্ডি ভাজি। ভেন্ডি ভাজনর ফরে যাইয়ুম দে মাওয়া ঘাটর ইলিশ, মানে চাটনি বানাইবাল্লাই। <laughs> মাওয়া ঘাটর ইলিশ মনে গইত্তে লাগবে মাওয়া ঘাটত যাই হাই ন, মাওয়া ঘাটত যাই ন ফারি, ন চিনি হডে। এনে উনি দিয়ে দি বেগ্গুনে হয় দে মাওয়া ঘাটর ইলিশ, মাওয়া ঘাটর ইলিশ খাই, এই খাই, সে খাই। ও বুক রে বুক, মাওয়া ঘাটত যাই হাইবার টাইম নাই। ঘরত আছে, ঘরত আনি হাই ফেলাইয়ুম দে। আঁত্তে তো আর ইলিশ মাছ আইতে জানো তোঁয়ারা। তো আইচ্ছে ইলিশ মাছ, এই তো ইলিশ মাছরে এক্কিনি গরি ফরিষ্কার টরিষ্কার গরিয়েরে এই তো ভাজি ফেলাইর। এক্কিনি গরি লবণ, হলুদ, মরিচ টরিচ দিয়েরে হালকা গরিয়েরে ভাজিলাম। এরপর মচমচে গরি ফেলাইলে তো চাটনি অইতো ন। তো নরম রাহিলাম, নরম রাহানোর ফরে যখন অই গেইয়ে, এখনো কিন্তু গরম দেখো না, তাইলে সিট সিট গরের, চকচকার। তো এই কাঁটা চামচ দিয়েরে আঁই মানে তাড়াতাড়ি ঠান্ডা অই যাইবাল্লাই, মানে কাঁটাত্তুন ছুড়াই ফেলাই। কাঁটা চামচ দি গইল্লে এক্কান জিনিস কি, হারা হারা ছুড়ি যায়গই দেখো না। কাঁটা ইন আলাদা অই গেইয়ে। ও বুকি নতুন যে কেঁডা বাইরে চাইয়ো না, এক ঝাঁক বাইরে, এক ঝাঁক। কি ইলিশ মাছ খাইতাম রে বাজি রে বাজি, চাটনি বানাইতাম রে। কিন্তু মজাই দেখো না, এই মজা না সেই মজাই। তো ইচ্ছে মজা অইলে কি অইবো, হনো কিছু খাইতাম মানে কেনা জিনিসত মিজ্জি ইয়া বেশি। তে দেখো না এক ফোজা বাইরে। এরে মানে হাতে সময় তারা হতে ওয়ান ফইজ্জে হিসাব ছাড়া। তো ঘুরি ঘুরি এদে কিন্তু আর বাঁচন ন যার। আঁই কিন্তু হরিয়াতে বানাই ফেলাই, যিবেত মিজ্জি বাইজ্জি, যিবেত বাইজ্জি, ইবেতে বানাই ফেলাই দিয়ে দিক্কিন গরি। মানে অত্তর গরি ডেকচি গরিবার টাইম নাই শীতকালে।
বুক শীতকাল আইস্যে দে মানে বহুত কেউ তো গোসল গাসল ন গরে পাল্লার, মানে এরকম রেকর্ড আছে পাল্লার, মানে মোবাইলত তো ফাটাই ফেলার, নানা রকমর ভিডিও ফাটার দে। তাই ইচ্ছে ইবা অইলো গরম গরম হাইয়েরে, মানে ফুইজ্জা মরিচ দি, কাঁচা মরিচ দি, সইর্ষার তেল দি মাখি এবার গাত মিজি গরম আই যাইবো, গোসল ন গরন ফরিবো বদ্দুত্তুন, বুইজ্জো না? আইচ্ছা, এই তো চাটনি মাখি ফেলাইলাম। মাওয়া ঘাটর ইলিশর চাটনি। তোঁয়ারা তো প্রথমে মনে গইজ্জো দে মনে হয় আমার আরা ফাটা মাওয়া ঘাটত গেইগো ফাল্লার। ও বাজি, এই সুবাদ নুয়াই, ই হডে ন জানি। আইচ্ছা, আর চাটনি অই গেইয়ে। অন থন দনর ফরে। আইচ্ছা, ন হাই তো আরেক্কান কি লাইন দি ফাল্লার। এই তো ইয়ো, মাছ ইয়ো। ইন হবে দে ওমাইন কি, আইন্দে ফানির ঢইলে সাদা সাদা কা। ও বাজি, ইন লাইন দি দিয়ে কেঁচা মরিচর বাড়া দিয়েরে, শীতকালে কেঁচা মরিচর বাড়া দিয়েরে তরকারি রাঁধন বউত মজা। আইচ্ছা, তারফরে গেলাম তো অবুক শীত লাগে দে, হদিন শীত লাগে, কি তখন এই হত লাগানো। তো শীত লাগে দে হাইতে গেলাম তো ছাদত মিজ্জি, মাইফুয়ারে লইয়েরে। তো ওই ছাদত মিজ্জি হতক্ষণ রইদ টইদ ফুয়াইলাম। তারফর আঁই হতক্ষণ আঁডিলাম, আঁডানোর ফরে এদ্দি আঁরার জমিদার নাকি মানে ভাড়াটি গলে হই ন ফারি, ইতারা উদ্দি খেত খামার গইজ্জে বউত বছর বাদে এদ্দি আরো মেডি টেডি তুলি লাইক্কি। আঁই এক্কানা গরি ভিডিও গরি লইলাম দিয়েরি। আঁই তো আর গরিত ফাইত্তাম নয়, ফাঁচতলা বাই দুই তলাত্তুন যাই ফাঁচতলা যাই খেত গরিত জুম্মা। ও বুক ফারান বাইরে যাইবো। আইচ্ছা, ছাদত্তুন এহন এই আস্তা দিরি যাইরগই, বউত গরি রইদ টইদ ফুয়াইলাম। ফুয়াইয়েরে যাইঙ্গই দে বাজারত। বাজারত যাইয়েরে ও বাজি, মানে দোয়ানদারত্তে দেইদ্দি নানা রকমর বরই সরই এক গাট্টি তেতই মেতই মানে একটা টাল। তাই শুধু কি লই ঘরত আই দেহাইয়ুম। তারফরে গেলাম দি সবজির দোয়ানত। তো ইন কিন্তু আঁর মেফা ভিডিও গইজ্জে না হই ন ফারি। আঁই ন গরি হনো ভিডিও টিডিও বাজি রে বাজি। তো এই বাজার সাজার চাইলাম, চাওনর ফরে আইয়েরে এহন আগে মানে ঘরত ঢুকিয়েরে বরই ধুইয়েরে বিট লবণ দি মরিচ দি হাইতাম বইগে। এর ভিতরে দেইদ্দে আবার ভুক লাগি, তারফরে ভাইজিতাম গেলাম দি ফেলন বাজি গইত্তাম। তো ফেলন টেলন হাইয়েরে যাইরগই, বেগ্গুন ভালা থাইক্কো, সুস্থ থাইক্কো, সহি সালামত থাইক্কো। আর আফার ভিডিও ভালা লাগিলে এবার মনত্তুন লাইক গরি দিবে, কমেন্ট গরি দিবে, সাবস্ক্রাইব গরি দিবে, পাশে দি বেল আইকন চিবি দিবে। আল্লাহ হাফেজ।